জাকের যেহেতু প্রথম আসছে, তোমার অনুভূতি বলো।
প্রথম এক্সপ্রেশনটা আসলে সত্যি অসাধারণ। যে মানুষের হিল ট্র্যাকে ভালো লাগে না তারও ভালো লাগবে, হয়তো উঠতে কষ্ট হবে, বাট ওঠার পরের যে পরিবেশটা বা যতটা সুন্দর দেখায়, এটা দেখার পরে আসলে ওই কষ্টটা কষ্ট মনে হবে। এই জন্য আমি আবারও বলি, যার হিল ট্র্যাকে পছন্দ হয় না, হিল ট্র্যাক পছন্দ করেন না, তারাও অ্যাকচুয়ালি একটা বারের জন্য হলে এসে ঘুরে যাবেন আর Sitakunda সব থেকে ভালো একটা প্লেসের মজা নিয়ে যাবেন। আমি আবারও বলতেছি, আসলে ছবিতে অথবা ভিডিও ক্লিপে এর সৌন্দর্য প্রকাশ করা অথবা সৌন্দর্য দেখানোর মতো মানে দেখানো আসলে সম্ভব না। এই জন্য নিজে আসবেন, দেখবেন, ভালো লাগবে। তো বেসিক্যালি কিছু কিছু টপিক আছে, যেমন খাবার পানি অথবা যে কোনো ড্রাই ফ্রুটস, এগুলোর প্রয়োজন হয়। আমি আশা করবো যে আপনারা নিয়ে আসবেন অথবা সেরকম প্রিপারেশন নেবেন, কারণ এই একটা পানি বাইরে হয়তো পনেরো টাকা, বাট আমার কিনতে হয়েছে তিরিশ টাকা দিয়ে। আর এটাই স্বাভাবিক, কারণ আঠারোশো ফিট উপরে সমতল থেকে এটা হবে, এটাই স্বাভাবিক। যাই হোক, সর্বসাকুল্যে আমার কাছে আমার যদি কমেন্টস অথবা কোনো কিছু বলতে হয় তাহলে একটাই কথা বলবো যে it's amazing, just wow.
একদম।
একদম আসবেন, দেখবেন, ঘুরবেন, ভালো লাগবে।
আর আমি খুব একটা কঠিনও মনে করি না, কারণ Sitakunda ঢাকা থেকে আসার জন্য একদম ইজি।
আমার কাছে মনে হয়নি।
রাত্রিবেলা যে কোনো Chittagong গামী বাসে উঠলে ভোরবেলা নামায় দিবে।
আর এটা তো আমার মনে হয় না যে মেন মেন রোড থেকে অনেক বেশি ভিতরে, এটা তো একদম কাছে।
হ্যাঁ, তাই তো, এক কিলো ঢাকা Chittagong হাইওয়ে থেকে।
আর আমরা যেহেতু সীতাকুণ্ডেই থাকতেছি আর এখান থেকে বিভিন্ন স্পট ঘুরতেছি, সেক্ষেত্রে হয়তো আমাদের জন্য আরো বেশি সহজ, কারণ গুলিয়াখালী সি বিচ, বাঁশবাড়ি, কুমিরাঘাট, এদিকে গতকালকে আমরা হচ্ছে ফটিকছড়ি গেছিলাম, আজকে এখানে আসছি। আগামী কালকের নেক্সট ট্রিপ হচ্ছে আমাদের ইয়েতে খৈয়াছড়া ঝর্ণা। এবং এখন করোনাকালীন কিছু কিছু স্পট বন্ধ আছে, যেমন হচ্ছে মহামায়া লেক, সুপ্ত ঝর্ণা, আরেকটা যেন কি
এই যে eco park Sitakundo,
eco park, এগুলো আসলে বন্ধ। আমাদের নেক্সট ট্রিপ ওগুলোও হবে। তো সর্বসাকুল্যে সব জায়গাটাই আসলে সুন্দর, এক একটা সৌন্দর্যের জায়গা এক এক রকম ভাবে তৈরি করা আছে, সৃষ্টিকর্তা এক এক রকম ভাবে তৈরি করছে।
রাইট,
এই জন্য সব জায়গাতেই আসবেন, দেখবেন। আর দেশ না ঘুরলে, দেশের সৌন্দর্য উপভোগ না করতে পারলে আসলে নিজেকে অপূর্ণতা মনে হয়, নিজেকে অপূর্ণতা মনে হয়।
দেশকে চেনা যাবে না। হ্যাঁ,
Okay, bye bye, tata. শেষ, বিশাল একটা ভিডিও দিচ্ছি এখন আপনি
ঠিক আছে, তাহলে আজকে আমরা এখানেই রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আপনারা ঘুরবেন, ঘুরতে আসবেন, কারণ একমাত্র যারা প্রকৃতিপ্রেমী তারা ঘুরলেই তাদের মনে প্রশান্তি পায়। আর এই সমস্ত জায়গা আসলে মিস করার মতো না, এগুলো আপনারা মিস করবেনও না আশা করি।
কালো হয়ে গেল।